পরা ড্রেসটা তো সুপার ডিসকাউন্টে। এটার কোয়ালিটি দেখছেন, এটার প্যাটার্নটা দেখেন, ড্রেসটা মানে ওয়াও একটা কোয়ালিটি। এটা আপনি ধরেই বলবেন ওয়াও। এটা ব্ল্যাক এর সাথে ব্লু এর কম্বিনেশন, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু, আর এই কালারটা একটু মানে অফ হোয়াইট বা আপনি অফ হোয়াইট মিল্কি হোয়াইট বলতে পারেন, মিল্কি হোয়াইটের কম্বিনেশন অনেক সুন্দর, যেমন সুন্দর যেমন সুন্দর না লাইমও না ঠিক, এটা মানে হোয়াইটের একটা ভার্সন, একটু হোয়াইটের সাথে একটু হালকা টিয়া কালার মিক্সড করে দিলে এরকম কালার হয়ে যায় আর কি।
Lime, light lime.
এটা হচ্ছে যে আপনার হাতাটা এরকম সুন্দর করে বানাবেন। ড্রেসটা খুবই সুন্দর দেখছেন, মানে ড্রেসটা আসলে এমন সুন্দর, এটা তাকায় থাকার মতো একটা ড্রেস। আর প্রাইসটা অনেক অনেক কম দিছি এটাকে আমরা। এটার কাপড়ের কোয়ালিটি ভিন্ন, হ্যাঁ এটার গলাটা দেখেন এমব্রয়ডারি করে এত নাইসলি এটা ওয়ার্ক করা আছে, হ্যাঁ এটার আপনার কাপড়ের কোয়ালিটিটাই ভিন্ন দেখেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ওয়াও উফ এক্সিলেন্ট। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখছেন ড্রেসটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে এটা হচ্ছে আপনার হাতের কাপড়। আইফোনটা রেডি করে ফাইন। এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে, মানে ড্রেসটা তো আমি পরেই আছি, আমার পরা দেখে বুঝতে পারতেছেন। আর বডিতে দেখছেন কতখানি কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে বানাবেন। আর ড্রেসের গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, নাইসলি এমব্রয়ডারি করা, এই পর্যন্ত এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ এই পর্যন্ত এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ dupatta, wow such a beautiful dupatta. এত তুলতুলে একটা কাপড় দেখেন, লোন কটন আপনি 500, 600, 1000, 1200, 1500, 2000, 3000, 4000, 5000 টাকারও লোন কটন আপনি পাবেন। কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে, হ্যাঁ এইটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ আপনি লোন কটন 500-700 টাকায় অভাব পাবেন না, বাট আপনি কোয়ালিটি দেখে কিনবেন। যারা আসলে ভালো কোয়ালিটির কাপড় কিনে তারা আসলে মানে কাপড়ের কোয়ালিটি দেখে কাপড় কিনে, শুধুমাত্র যে দাম আচ্ছা 500 টাকায় পাচ্ছি 700 টাকায় পাচ্ছি, আরে ভাই 500 টাকার ড্রেস তো আমরাও বিক্রি করি তাই না?
একটা ভিডিও নিব।
বাট আপনার কোয়ালিটিটার বা ম্যাটেরিয়ালস কি, এইটার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে যে আপনার প্রাইসটা কত হবে।
নিব।
ড্রেসের front part, back part, everything very very nice. হ্যাঁ পরে দাঁড়াও, এটা সালোয়ারের কাপড়টা দাও, দোপাট্টাটা দেখছেন কত সুন্দর, সালোয়ারের কাপড়টা দাও। এটার প্রাইসটা অনেক অনেক কমায় দিছি আমরা। এটা সালোয়ারের কাপড়টা আপু এত ভালো, দেখেন কাপড়টা ধরে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটার সালোয়ারের কাপড়টাও কত ভালো। হ্যাঁ সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা?
1800।
অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা। এটা 2850 টাকার ড্রেস। হ্যাঁ এটা কিন্তু অনেক জোস একটা ড্রেস, দেখছেন এটার কোয়ালিটি ডিফারেন্ট। এটা 2850 টাকার ড্রেস, এটাকে আমি ওই দিন লাইভে 1850 করে দিচ্ছি। যার এটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজ সানভিস বাই টনিতে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও খুবই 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 সুন্দর দেখেন, মাশাআল্লাহ, excellent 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 excellent, অনেক জোস, অনেক অনেক জোস একটা ড্রেস।